আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহার আমের বাজার এবং আমার হাতে যে আমটি দেখতে পাচ্ছেন এটি রূপালী জাতের আম এবং এই আমটি আমি এক্ষুনি কিনে ফেলছি। কি দরদামে কিনলাম সেটি আমি আপনাদের জানাবো। তার আগে জানাবো এটি শুধুমাত্র পাইকারির জন্য, শুধুমাত্র পাইকারির জন্য। তবে এই কোয়ালিটির আম যদি আপনারা নিতে চান বিশ তিরিশ কেজি বা পঞ্চাশ কেজি, তাহলে দেড়শো টাকা কেজি, এটি মনে রাখবেন। এটি শুধুমাত্র পাইকারির জন্য। দামটা আমি বলছি, এটি দুইটা তিনটাই কেজি হবে এরকম কোয়ালিটির রূপালী এবং কালার কালারফুল। উনত্রিশশো তিরিশ টাকা দর, উনত্রিশশো তিরিশ টাকা দরে সাপাহারের আম বাজার থেকে আমি মিজানুর রহমান এই আমটি কিনে ফেলছি। আর এই যে এই ভাইয়ের আম, এর আগে অনেকবার অনেকবার এই ভাইয়ের আম আমি কিনছি। স্পেশালি আমগুলো দেখুন, একেবারে সবগুলো একেবারে কালারফুল। উনত্রিশশো তিরিশ টাকা দরে এই আমগুলো কেনা হয়ে গেছে প্রিয় বন্ধুরা। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, যাদের অল্প পরিমাণে আমের প্রয়োজন, স্পেশালি তিরিশ চল্লিশ ক্যারেট বা পঞ্চাশ ক্যারেট, তারা আমাদের জানা জানাতে পারেন। আমাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, স্পেশালি ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট, বরিশাল, বাগেরহাট, গাজীপুরের চৌরাস্তা, এছাড়াও নোয়াখালী, লক্ষ্মীপুর, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, এই রোডটা দিয়ে আমাদের প্রতিদিন গাড়ি চলাচল করে। তো যাদের আমের প্রয়োজন হবে তবে এসে নিয়ে যেতে হবে। এটি একটি কথা মনে রাখবেন প্রিয় বন্ধুরা, এসে নিয়ে যেতে হবে। যে কোনো আম কেনার জন্য আপনাকে আসতে হবে, এসে আমগুলো নিয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.